আমরা সকলেই মর্মাহত, আমাদের কথা বলার ভাষা নাই, কোন ভাষায় ব্যাখ্যা করবো আমাদের তা জানা নাই। আমরা সকলেই জানি এবং বুঝি এবং দেখতেছি, সচেতন মানুষ আমরা। প্রত্যেক দিন আমাদের চোখের সামনে মিডিয়ার সুবাদে আমরা যেই চিত্র দেখি, এটা কোনো সভ্য দেশের কোনো চিত্র নয়। আমরা যেই চিত্র দেখি, এই চিত্র মানুষের, যারা মানুষ দাবি করে তারা দুই নয়নে এই চিত্র দেখে সহ্য করা যায় না। আমাদের ছোট্ট ছোট্ট শিশুদেরকে যেভাবে গুলি করছে, হত্যা করছে, যারা করছে এদেরকে পশু বলতে আমাদের ঘৃণা হয়। আমাদের মা বোনদেরকে যেভাবে হত্যা করছে, বৈধ অধিবাসী, গাজার অধিবাসী, এটা তাদের নিজস্ব সম্পদ, এটা তাদের পূর্বপুরুষের জায়গা। এখান থেকে বের করার জন্য কুখ্যাত ইসরায়েলের নেতৃবৃন্দ নেতানিয়াহু এবং ট্রাম্প যেভাবে ষড়যন্ত্র করছে, এটা ভাষায় প্রকাশ করার মতো শব্দ নয়। আবার সেই শব্দ আমাদের জানা নাই। আমরা দুঃখ ভারাক্রান্ত ভাবে হৃদয়ে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা নেতানিয়াহুকে বলে দিতে চাই, আমরা ট্রাম্পকে বলে দিতে চাই, ফে/রাউন তোমাদের চাইতে শক্তিশালী ছিল, নমরুদ তোমাদের চাইতেও শক্তিশালী ছিল, শাদ্দাদ তোমাদের চোদ্দ গোষ্ঠীর চাইতেও আরো বেশি শক্তিশালী ছিল। ইতিহাস পড়ে দেখো, ফেরাউনকে আল্লাহ তাআলা পানির মধ্যে চুবিয়ে মেরেছে, নমরুদকে এক মশা দিয়ে তাকে ধূলিসাৎ করে দিয়েছে। তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। মনে রাখিও, তোমাদের অবস্থা এর চাইতে আরো করুণ হবে ইনশাআল্লাহ। আমরা জানিয়ে দিতে চাই, তোমরা যা করছো, আমরা বিশ্বব্যাপী, আমরা সারা দুনিয়ায় যে ইতিহাস লেখা হবে, তোমরা ঘৃণিত কীট হিসাবে তোমাদের পরিচয় কিয়ামত পর্যন্ত বিশ্ববাসী তোমাদেরকে স্মরণ করবে। আমার আমরা জাতিসংঘকে বলতে চাই, আপনারা কিছুই পারেন নাই, শুধুমাত্র অফিস বানিয়ে পয়সা খরচ করে লাভ নাই। বিশ্বের রাষ্ট্রগুলো থেকে চান্দা নিয়ে আপনাদের অফিস খরচ চালানোর কোনো দরকার নাই। আপনারা পদত্যাগ করুন, অফিসের তালা মেরে দেন। যে অফিস, যেই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল মানবতার কল্যাণ করবার জন্য, তারা যদি মানুষের দুঃখের সময় পাশে দাঁড়াতে না পারেন, এমন জাতিসংঘের কোনো প্রয়োজন আমাদের নেই।